এক গরত এক রুমত বই মাই জিয়ে এক গরত এক রুমত বই উলঙ্গপনা বেহাইয়াপনা নাচ গান সাব এক গরত বই। এই গড়িয়ার মধ্যে ফুয়ায় গুণা করতে ডরাইবে না। অনার সন্তানের অনেক কেন পরিবেশ গঠন করে যান। বুড়া হলে যে ইরে হুজুর হলে হেন হনত পারা হুজুর একটা মা বাবার ওয়াজ করিও না কেন দে হলে হতা না মানে দে ওয়াজ সারা হতা মানে দে এলে কেন পরিবেশ গঠন করো না। তোমার ফুয়াশারে যদি জাহান্নামত বাঁচাইতে চাইলে ফুয়াশার হক আদায় করো। কি আদায় করো? হজুর ফুয়ার হক কি আবার মা বাবার হক না? না, মা বাবার হক ফুয়ার উয়ার দুই নম্বরত, ফুয়ার হক মা বাবার উয়ার এক নম্বরত। কোরআন হাদিস অন রিচার্জ করন। যে সমস্ত মা বাপের নিজের ফুয়ার হক আদায় না করে এই ফুয়া উনের জিন্দগিত মা বাবার হক আদায় করতে না। আর তো মনে করি যে শুধু ফুয়া চায় মা বাপ মারা গেলে সম্পত্তি পাই দিয়ে নয়। একজন সন্তান দুনিয়াত আইবার আগে হইতে বাপরতুন হক পায়। দুনিয়াতে যে সন্তান ইবে নয় আইবার আগে হইতে বাপর উয়ার প্রথম নম্বর সন্তানের হক হইয়ে দে, ও আমার আব্বু আরোগ্য দিনদার মার মাধ্যমে দুনিয়াতে আইবার ইন্তজাম করো। সন্তানের প্রথম নম্বর হক হইয়ে দে বাপর উপর কি এই ফুয়াই বেল্লা একবার দিনদার মা ব্যবস্থা করো। কিয়া মা বালা হইলে সন্তান বালা। একজন বিজ্ঞানী হইও, নেপোলিয়ন বিজ্ঞানী কি হই দে, give me a good mother, আরোগ্য ভালো মা দো আয় তোমার ভালো জাতি উপহার দিও। ইয়ান কোরআন হাদিস নয়, বিজ্ঞানীর উক্তি, কিন্তু বেল্লাই কোরআন হাদিস হলে একটু একটু মিলেরও কি মা যদি বালা হয় সন্তানও ভালো। তাহলে সন্তানের প্রথম নম্বর হক হইয়ে দে বাপর উপর আরোগ্য বালা মা দো। আর আজ যদি বালাইয়ানর প্রাধান্য নদী, টিয়ারে প্রাধান্য দিই, গোষ্ঠীরে প্রাধান্য দিই, সৌন্দর্যের প্রাধান্য দিই, ফেসবুকের আইডিরে প্রাধান্য দিই, শরীরে প্রাধান্য দিই, ডিগ্রিরে প্রাধান্য দিই, ব্যাগদিন পাইবা দিন যদি নটা দয় এতুন সন্তান হইব দোন কে সুর হইব, ডাকাইত হইব, সন্ত্রাস হইব, মাদকাসক্ত হইব, ইয়াবাল্লা জড়িত হইব, সন্ত্রাসী কর্মকাণ্ড করিব, নিজেরও ফসাইব, সমস্ত জাতির লেভেল ইবা বুঝাই পরিণত হইব।
এটা লাই সন্তানের হক পিতা মাতার উপর কি, এই জিনিস জানা তখন দরকার। আর তো আর ফুয়া কি ভাইব, আ কি দি কি দিন, যদি আয় আর ফুয়ার হক আদায় না করি দয়, এই ফুয়াই বেড়ে যেটুকুন দিয়ে ওয়াজ করাইবে করো, টেকনাফের মতন সাহেব ন, আরমানি সাহেব ন, দেশত্ব ন, বিদেশত্ব আনিয়ে যদি ফিসিয়ে রস খাবাই দিল, জিন্দগি দিতে মা বাবার খাদমত করতে ন। কিয়া তুই নিজে বাপ হইয়ে যেতে ফুয়ার হক আদায় না করো, ফুয়াইবে তোমার হক আদায় করতে ন। এটা লাই দুনিয়ার সন্তান আইবার আগে বাপতুন সন্তানে হওয়ান হক পাইব। এটা তিনজন হন, এক দুজনে জানার দেন কেন মাতের দেখান না হওয়ান দুইজন। এক নম্বর সন্তান এবার ওগর দিনদার মা দ। হাদিস শরীফের মধ্যে আছে সেরগেন জিনিস চাই মানুষ বিয়া করে, হওয়ান জিনিস চাই বিয়ের মধ্যে মেয়ে হওয়ার ক্ষেত্রে সেরগেন জিনিস চা যায়। রসুল হদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে বিয়ের ক্ষেত্রে মানুষ মেয়ে হওয়ার সেরগেন জিনিস চাই। এক নম্বর ওর গোষ্ঠী পয়সাওয়ালা নিয়ে আনতো হয় নতো হয় কাটিয়া পয়সা আছে না ওটা না। দুই নম্বর তো আছে বংশ হন গোষ্ঠী ইয়ান তো হয়। তিন নম্বর সুন্দর না ইয়ান তো হয়। চার নম্বর দিনদার। তো রসুল হদ তুমি যদি টিও ন হ, বংশ ন হ, সুন্দর ন হ, কিন্তু দিন পাইও, দিনরে প্রাধান্য দি শাদি করো, দেবা তুই দুনিয়াতে শান্তি পাইবা, আখেরাতের মধ্যে এডিয়ার জীবন সঙ্গিনী বা জান্নাতের জীবন সঙ্গিনী বনিব। সুবহানাল্লাহ। এটা লাইফ সন্তানের প্রথম নম্বর হক হইয়ে দে সন্তানের অজ্ঞ দিনদার মার ইন্তজাম করো, ইয়ান প্রথম নম্বর হক। দুই নম্বর সন্তানের হক হইয়ে দে স্বামী স্ত্রীর বিশেষ সাক্ষাতের সময় ওকে দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। হাদিস শরীফের মধ্যে আছে যে খনে গিয়ে যদি এই দোয়া এবার ফরিয়ে দেয় লাম ইয়াদুররুহু শাইউন, ওই সন্তান এবার কোনো খারাপ কিছু গ্রাস করিতে না, খারাপ কোনো কিছুর নজরের কারণে সন্তানের কোনো ক্ষতি করিতে না। সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে আইবার আগে, দুনিয়াত আইয়নের পরে অজ্ঞ সন্তানর দুনিয়াত যেদিন আগমন করিকে এই দিনইবেদ মধ্যে মুহূর্তের ভিতর মা বাপর বাপর উপর সর্বপ্রথম সন্তানের হক হইয়ে দে আজান দন। কি দন? বেগুন নহর। অথচ আরা জানিতে ছবি তুলি ফেসবুকত দন আজান দন হলিন খাড়েন না।